নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই ইতিমধ্যে অনেকেই জেনে গেছো যে কার্লেস কুয়াদ্রাত ইস্ট বেঙ্গলের কোচ, তার সাথে কিন্তু ইস্ট বেঙ্গলের সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে গেল। তো বন্ধুরা, তোমরা দেখেছো ইতিমধ্যে কিন্তু আইএসএলের মঞ্চে হারের হ্যাটট্রিক করে ফেলেছে ইস্ট বেঙ্গল, যেখানে কিন্তু কার্লেস কুয়াদ্রাতকে নিয়ে অনেকাংশেই সমর্থকদের মধ্যে ক্ষোভ বাড়ছিল। গো ব্যাক কার্লেস কুয়াদ্রাত এই স্লোগানও কিন্তু উঠছিল। তো অবশেষে সেইটা যেটা সমর্থকেরা চেয়েছিল সেইটা কিন্তু অবশেষে পূরণ হয়ে গেল, কারণ কোচ কার্লেস কুয়াদ্রাতের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে নিল ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। তো শোনা যাচ্ছে ইন্টারিম হেড কোচ হিসাবে বর্তমানে কাজ করবেন কিন্তু বিনো জর্জ। তো সত্যি কথা বলতে এবারে দারুণ টিম গুছিয়ে দিয়েছিল ইস্ট বেঙ্গল, কিন্তু সেভাবে কোচ কার্লেস কুয়াদ্রাত তিনি তার দলকে পারফরমেন্স করিয়ে দেখাতে পারেননি। তো এই কারণে কিন্তু অবশেষে সেই বড় সিদ্ধান্তটা নিয়ে নিল ইস্ট বেঙ্গল। কোচ থেকে হয়েছিলেন প্রফেসর, প্রফেসর থেকে তার কিন্তু বিদায় ঘটে গেল। এটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে একটা বড় আপডেট বলাই যায়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।